আজকে রাতে তিনটার দিকে আসছি তেজগাঁও গরুর হাট। তো আমরা এখন তেজগাঁও গরুর হাট দেখবো আর আপনাকেও দেখাবো তেজগাঁও গরুর হাটের কালেকশন। আমার সাথে আছে hunting partner,
Sheikh Bilal hunting partner, yes. এতগুলো হান্টিং পার্টনার তো ভাই আরো ভাই ব্রাদার ছিল, আরেকটা ভাই ব্রাদার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এবার লেট বাট হচ্ছে ব্যাপারটা। খেলা হবে মানুষজন বলে, বাট আমরা কি বলবো ভাই, খেলা হবে বলবো নাকি সামথিং নিউ চ্যাম্পিয়ন হবে ব্যাপারটা।
সামথিং নিউ বলে দাও তুমি। মাশাআল্লাহ, প্রচুর ট্রাকের লাইন, না হলেও দশটা ট্রাক আছে এখানে সিরিয়ালে আনলোড হওয়ার জন্য ওয়েটিং। আর এখানে হচ্ছে চারটা ট্রাক আনলোডিং। গুড, প্রচুর গরু আসতেছে। একটা গাই গরু, এগুলো রাস্তার উপরে সব গরুগুলো তেজগাঁও। একটা মাঠ আছে, আমার মাঠের ভিতরে ঢুকি, ওখানে কিছু সুন্দর সুন্দর গরু থাকে সব সময়, তো ওগুলো দেখি। বাইরে বেশি বড় গরু নাই, সব ছোট গরু। এই যে মাঠটা, মাঠের ভিতরে বৃষ্টিতে অবস্থা খারাপ, পানি দিয়ে। এই যে মাঠের ভিতরে ঢুকে গেলাম আমরা।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন? মাশাআল্লাহ, এগুলো সুন্দর আছে। কোনো পাকড়া গরু দেখি না, লুকিং ফর পাকড়া, মাই সিম্বা। বারাকা তো আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ। সিম্বাকে খুঁজতেছি, সিম্বা আমি চাই একটা পাকড়া কিনতে, বাট পাকড়া গরু খুবই অভাব, খালি লাল দেখা যায়, লাল আর মাঝে মাঝে সাদা, আর ওর মাঝে কিছু কালো। আর পাকড়া বলতে গেলে কোনো গরুই নেই। একটা যদি পাকড়া দেখি তাহলে ওটা নিয়ে কথা বলবো, but there is not none so far. তেজগাঁহাটে একটাও পাকড়া গরু নেই। একটা পাকড়া গরু দেখা গেছে, দেখি ওটা নিয়ে কথা বলি, চলেন। ওই যে দুইটা পাকড়া গরু দেখা গেছে, let's go. এই যে দুইটা পাকড়া গরু দেখা গেছে, দেখেন কেমন লাগে, দেখেন, বলেন আপনারা কমেন্ট করেন। এটা কি সিম্বা হতে পারে নাকি এইটা? ওটা শিংগুলো বলো, কালারটা বেশি ভালো লাগে না, একটু ময়লা ময়লা, বাট ওটা সুন্দর বেশি। তো এটা দেখি, গরু একটু দাঁড়া করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ দাঁড়ায় গেছে, দেখেন খুব সুন্দর। আমার একটু বাই করে যাবে গরুটা, একটু দেখান না একটু গরুটা বাই করে, কষ্ট করে।
হ্যাঁ ভাই, করা যাবে।
মিনাজ কেমন লাগতেছে গোটা বলো?
ভাই পাকড়া কথাইটা আলাদা ভাই, পাকড়া তো একটা উইকনেস ভাই, ঠিক আছে?
হুম,
পাকড়া কিং আমার নাম তো আছে, ঠিক আছে, পাকড়া ভাই দেখলে জাস্ট মনে হয় কিনে ফেলি।
এটার নাম দিব যদি কিনি সিম্বা।
সিম্বা, হ্যাঁ বিসমিল্লাহ রহমান রহিম।
সিম্বার হান্টিং চলতেছে কিন্তু, সিম্বা একটা পাকড়া হইতে চায়, দেখি হয় নাকি পাকড়া সিম্বা।
দে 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 দে
যান বিসমিল্লাহ, দেখেন কেমন লাগে, কমেন্ট করেন। দাঁত হয়েছে কয়টা? দুই দাঁত। সামনে না মামা, একটু সামনে সামনে যাও, সামনে যাও মামা, সামনে বাই করো।
যাও যাও
হ্যাঁ তুমি বাইরে বাই করো, ঠিক আছে। এই যে এখন ঠিক আছে, এখন থাক। বিসমিল্লাহ। ঠিক আছে মিনাজ,
বাইরে এরে দাও এরে দাও এরে দাও বাইরে দাও বাইরে দাও।
এখানে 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 রাখো, রাখো বাইরে রাখো, কথা বলি।
এই শালা কি করছো?
মামা বলেন ছোট করে বেচার দাম, একদম খাটো করে বেচা নিয়ে তো বলতে হবে, যদি বেচতে চান আর কি, না হলে তো দাম বললেন না।
মামা কয় দেখা যান
না না এগুলো হবে না।
দাম দুশো ষাট করে দিল।
এই যে কি বললাম, চাইতে তো আপনি পাঁচ লাখ চান, দশ লাখ চান, কোনো সমস্যা নেই।
ও তো ও তো তারই ছোট ছোট করে বললেন আমি যদি বাইকে খাই কত দিবেন কোন
ছোটো করে বলে যান, আমি যদি নিতে চাই আপনি দেন আমাকে। এক হাজার
দিয়ে
আমি বাইরে গিয়ে দেড়শোতে দেন, হয় না, দাম হয়েছে কেমন?
না দাম হয়েছে একজনের বিভিন্ন বিভিন্ন দাম কয় না, আপনি যে মানুষ কইছে তার তো মেলানির নিচে কইছে।
তাহলে দেন ওইভাবে বাইকে দিয়ে রাখুন। তো ভাঙে কোন দুশো ভাঙে কি আছে, কোন দুশো ভাঙে কি দাম আছে বলবেন?
তাহলে আপনি দুশো কত দিন আপনি ভালো করে কোন না ওই দিকে
দেন আরও দুই হাজার দিন। তাহলে আপনি কোন আপনি কোন ঠিক করে আপনি বলেন, আপনি তো বলতে হবে, আমি তো বলছি, আপনি তো ভাঙতেছেন না দাম, দাম ভেঙে দেন।
পাঁচশো টাকা কম দিবেন দুশো
কত? দুশো টাকা পাঁচশো টাকা কম দিল। না না না, এত দাম হবে না, ছোটো করে কথা।
ছোটো করে তো কত দিলাম আমি
কত কইছে? আমি ষাট হাজার কইছি, তারপর দুই হাজার দিছি।
বাষট্টি কইছি, মেলার নিচে দাম কইছি, মেলার নিচে কইছি, মানুষের তো মেলার নিচে দাম।
তো মেলা কেন? আমার আমি হয়তো আমার হবে না, তাহলে আপনি বলে দেন, আমি বুঝবো।
আমার পঁচানব্বই দিলে আপনি
হবে না, ঠিক আছে।
তাহলে কত দিলে গেলেন আপনি?
না ওই যে কইছি বাষট্টি, আমার বাজেট আমি বেশি একটু বেশি বলছি, পঞ্চাশ ছিল, আমি তো একবারে বলছি আর কি, বুঝছেন?
না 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 ঠিক আছে, আচ্ছা ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি দশ বারো হাজার বেশি বলে দিছি যে আমি নিয়ে নিবো, ওটা সুন্দর। তা আপনি আপনার কাছে বলেন পঁচানব্বই।
আমি তো কইলাম পঁচানব্বই, আপনি তো রাখেন না।
না ঠিক আছে,
সে না নিচ্ছে আপনাকে আমরা উনি তিরিশ ছেলে মনে করে পঁচানব্বই কথা দিলাম আপনি।
দেখো মিনাজ দেখেন, আমি কিন্তু শর্টকাটে দামটা বলে দিলাম গরুর। উনি প্রথমে বললো যেগুলো গরুর দাম চাচ্ছে সে দুই লক্ষ ষাট হাজার টাকা করে, আমাকে একবারে ছোট করে বলছে দুই লক্ষ তিরিশ হাজার। তা আমি কিন্তু ওনাকে একবারে এক লক্ষ ষাট হাজার বলছি প্রথমে, তারপর আরও দুই হাজার টাকা বেশি বললাম। তো উনি আমার দুই ভাঙ্গে একটা দাম বলছে। যাই হোক, গরু হবে না দামে আমার। আমি যে রেঞ্জে দেখতেছি ওই রেঞ্জে গরু যদি পাকড়া মিলে যায় তাহলে আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ তাআলা মিলাই দিবে। কোথাও এক জায়গায় আছে আমার গরু, আমি স্টিল লুকিং ফর that, পাচ্ছি না। যদি পাওয়া যায় যে কোনো সময়। এখানে একটা পাকড়া আছে, মাথা খালি সাদা, একটু গলা নিচে একটু সাদা লাল, আর এখানে একটা আছে কালো সাদা। এরকম চাই না, আরও বেশি পাকড়া চাই। ওই যে ওখানে আরেকটা আছে পাকড়া,
ভাই কি ব্লগ শুট করতেছেন?
চলেন দেখি।
ভাই কি ব্লগ শুট করতেছেন?
এটা কি সিম্বা হবে? এটা অনেক ছোট। এটা কয় দাঁত চাচা?
দুধ এত সম্ভব
ও গরুটা কার আপনার?
না গো।
কত দাম চাই জানেন কিছু? এই গরুটা একটু বলবেন, ডাক দিবেন যে মালিক ঘুমায় গেছে।
এই এই
মুরব্বী দাম চাচ্ছে গরুটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কি মনে হয় আপনাদের কত হওয়া উচিত?
একশো পঁয়ষট্টি দাম চাইলো, আপনি কত দিন কন? আর ওই আপনার আই করে আশি করুন।
আমি তো বললাম এক লক্ষ টাকার নিচে, তা আপনি ওইভাবে দামটা বলে দেন তাহলে কত টাকা ভাঙেন? কত? পঁচানব্বই? ও একশো চল্লিশ, একশো চল্লিশ।
পাকড়াটা অনেক টায়ার্ড।
অনেকটা হাইট হয়ে আছে, রাইট। ওই ডিস্টার্ব করা ঠিক হবে না, তবু একটু জানি দামটা উঠাবো না। চাচা এটা কত যাচ্ছেন এই লাল গরুটা, সাদা মাথা?
সকল ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা যারা ঘুমাচ্ছেন মধ্যরাত্রে মোবাইল মানিব্যাগ সাবধানে রাখবেন। অবশ্যই নিজের সেফটি নিজের কাছে, অবশ্যই নিজের সেফটি নিজের কাছে। পানি ও যাবতীয় কিছু খাওয়া দাওয়া যাবে না।
কি হচ্ছে ভাই, এটা কি সমস্যা হচ্ছে কোনো?
না ভাইয়া, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাই এইবার বেশি গরু আছে আমাদের হাটে, ভালোই বেচা কেনা হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ।
তোমার একবার বলো, ডায়লগটা আরেকবার বলো।
একটু পাকড়া পাকড়া, হ্যাঁ পাকড়া, বাট এটা ডিফারেন্ট পাকড়া,
পাকড়া পাকড়ি পাকড়া পাকড়ি
সে পা কা পা কা একটু কি
it's different পাকড়া। এই আসলে মাসাল্লাহ অনেক বড়।
পুলিশ আইছে ভাই, আয়া খালি ঘুমাই রইছে।
সে ঘুমায় আছে না, সে রেস্টে আছে আসা পরের থেকে সে।
খাইতে মনে হচ্ছে উদয় খাও।
তেজগাঁ হাটের বেস্ট এটা। এই গরুটা মনে হয় গত বছর আসছিল, as far as I remember. এই বছর আবার আসছে। এই যে আরেকটা সুপার সাইজ গির, মাশাল্লাহ খুব সুন্দর দেখতে, করা জিনিস মাশাল্লাহ।
ভাই এটা কত চাই?
আমি জিজ্ঞেস করিনি ভাইয়া। মাশাল্লাহ
এই সিজনটা সেই সিজন। গেঞ্জি ফুটা হয়ে গেছে, ওর গেঞ্জি ফুটা হয়ে গেছে।
মাশাল্লাহ, মাথাটা দেখেন সুপার, চেহারাটা দেখেন দারুণ, বিউটিফুল, মাশাল্লাহ মাশাল্লাহ।
আরেকটা গরু উড়ার উড়ার কথা গেছি আবার আবার ধরেছে ওটা নাই নাকি রসি
এতক্ষণে দুইটা চ্যাম্পিয়ন করে দেখলাম তেজগাঁহাটে। এই দুইটা হলো তেজগাঁহাটের চ্যাম্পিয়ন কালেকশন মাশাল্লাহ। এই যে এরকমই তো দরকার। এই দেখেন এটা কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, মন মতো পাকা একটা পাওয়া গেছে। আর এটা সুন্দর, এটাও খুব সুন্দর, আর এটা তো একটু আগে দেখছেনই এরকম একটা। এটা দেখেন কি সুন্দর। একটু জিজ্ঞেস করি কয় দাঁতের, বা এটা ব্যাপারীকে মনে হয় ঘুমায় আছে। বাজে কয়টা? তিনটা বিশ। দেখেন তো নিশ্চয়ই ঘুমায় আছে, তো ডিস্টার্ব করবো না, যদি কেউ না পাই তো ডিস্টার্ব করবো না, যদি কেউ জেগে থাকে তাহলে জিজ্ঞেস করবো দাম। মাশাল্লাহ সবাই ঘুমায় আছে, কেউই নাই গরুগুলা দাম বলার জন্য মনে হয়। দেখি তাও খুঁজি বা জিজ্ঞেস করি কাউকে পাওয়া যায় নাকি। মুরব্বী ঘুমায় আছে অবশ্য, ডাকলে ঘুমাচ্ছে, থাক ডিস্টার্ব করলাম না ওদেরকে। আর রেস্টে আছে, অনেক কষ্ট করে আসছে অনেক দূরের থেকে, রেস্ট করুক। কালকে বা পরশু দিন আসবো, যদি হয় তখন হবে। এখন ওরা গরু দিচ্ছে না, দাম বলতেছে যতই, ওরা গরু সেল করতেছে না।
কালকে তো ভাই হাট জমবে ভাই, কালকে তো হচ্ছে হাট জমবে, অফিস অফিস হিসেবে লোকজন আসবে, ওটার জন্য সবাই ওয়েট করতেছে বুঝছেন। এসে দাম দুম জিজ্ঞাসা এলো, এরা বুঝে না আচ্ছা এই দাম, অনেকগুলো আনারি পোলাপাইন আছে, উল্টা পাল্টা দাম দেওয়া যায়, ঠিক আছে, উল্টা পাল্টা দাম দেওয়া যায়, এদের জন্যই সমস্যাটা হয়। ওরা এসে বলে আব্বু আব্বু লাল গরু কিনবো, আব্বু আব্বু লাল গরু কিনবো, পাঁচ উল্টা পাল্টা। যে গরুটা ভাই দেখছি একচল্লিশে দামাদামি হইতেছে, হয়তো পাঁচ হাজার বাড়াইলে হয়ে যাবে, হট করে দেখি সে কত মামা একশো সত্তর দিবা? আরে ভাই একশো সত্তর টাকা কোত্থেকে এসে মিয়া, হ্যাঁ একদম এনবিআর কে ফোন করে বলে দিব, উল্টা পাল্টা দাম বলো মিয়া, ঠিক আছে মিয়া, চিনো না যাও না, আয় পড়ছে এক সত্তর আসছে মিয়া, ঠিক আছে। এদের জন্যই তো মার্কেটটা নষ্ট হবে, ঠিক আছে, এরকম যে বছরে একবারে আসে।
দেখেন কি আরামে ঘুমাচ্ছে সে, পা লম্বা করে, জমিদার স্টাইল।
গরু পা টিপে দেওয়া যাবে।
ভালো করে পাটিব, একদম মাসাজ পাচ্ছে সে, সেই মাসাজ পাচ্ছে মাশাআল্লাহ
সে হচ্ছে জেন জি টিকটক জেনারেশনের মানে কাউবয়, ঠিক আছে? এটা হচ্ছে এমনি করে খেয়াল টেল রাখে গরুগুলো। এটা থাইল্যান্ড যায় না মাসাজ দিতে, এরা হাটে আসে মাসাজ দিতে, ঠিক আছে? তার তার
মাশাআল্লাহ।
যাদের ব্রাহ্মা গরু আছে তারা স্পার জন্য কন্ট্যাক্ট করবে।
নাম হচ্ছে
ব্রাহ্মা গরু যাদের আছে তারা, ইন্দো ব্রাজিল যাদের আছে তারা স্পার জন্য কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে,
ইউজার নেম দিয়ে দাও, TikTok user name, TikTok I D হচ্ছে বুম বুম কাউবয়।
এগুলো সোয়াত ক্যাটেল ফার্মের গরু, কুমিল্লা। উনি আমাকে ইনভাইট করছিল, যা হয় নাই, বাট ওনার সুপার সুপার কালেকশন দেখেন। এই গিটটা দেখেন, এই গিটের ছবি ভিডিও সবই পাঠাইছে, বাট ছবিতে গিটটা বুঝাই যায় নাই যে এত বড়, এখানে যে ম্যাসিভ দেখেন মাশাআল্লাহ দারুণ। আর এটা তো বলার কিছু নাই, ক্রেজি অবস্থা এটা। আগে যদি বুঝতাম যে এরকম কালেকশন আছে হয়তো আগে তার খামারে যেতাম গরু দেখতে। আর পাকড়াটা দাঁতে নাই, এখানে লাল গরু আছে অনেক, পাকড়া ওই যে পাকড়াটা ওটা দাঁতে নাই, হবে না, তাহলে ওটা ট্রাই করতাম। মাশাআল্লাহ দেখেন সুন্দর
দেখেন একদম ছোটখাটোর মধ্যে
কিউট।
ছোট্ট সব দেখেন খারাপ চোখ।
এগুলো তিনশো প্লাস হইব ওজনে ভাই, তিনশো প্লাস হবে, তিনশো প্লাস হতে পারে ওজনে।
হ্যাঁ।
ওটা খুব সুন্দর, দারুণ। এখানে আরো কিছু গরু আছে কিন্তু চুটালা আছে নাকি জানি না। এখন আবার অনেকজন বলবে হাটে এসে গরু ওজন বলতেছেন, এই বলতেছেন সেই বলতেছেন, কত কমেন্ট আসবে। ভাই ভাই গরু কিনবো কি এমনি এমনি একটা আইডিয়া করবো না? গরু সুন্দর হয়েছে টাকা দিয়ে দিব, বাস শেষ যোগ। এই ফার্মে যাই গরু দেখি, দাম করি, স্কেল করি, তারপর গরু কিনি। যেমন ওই গরুটা দেখছি ভালো লাগছে সুন্দর, কারণ দেখি উনি কি বলে, গরু ছোটোর মধ্যে সুন্দর আছে। Suat cattle farm Comilla. But then again nice মাশাল্লাহ। কিন্তু আমি চাচ্ছি একটু হোয়াইটটা বেশি, রেড আর ব্ল্যাকটা সলিডনেসটা কমাইতে যাচ্ছে আরও। এটাও খুব সুন্দর মাশাল্লাহ। এইগুলো মাত্র দেখলাম, বা দাঁতে নেই এটা আনফর্চুনেটলি। ওনারা আর এইখানে একটা গরু দেখছি, ওনারা বললো এক লক্ষ আশি হাজার টাকা ছোটো গরুটা, তিনশো প্লাস লাইভ ওয়েট হবে উনি বলতেছে,
হ্যাঁ ভাই, তিনশো বিশ তিনশো তিরিশ হবে।
তিনশো বিশ তিনশো তিরিশ হতে পারে। এই যে এই গরুটা দেখেন, এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর পাকড়া, খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। আজকে হাটে খুব সুন্দর সুন্দর গরু আসছে মাশাআল্লাহ, বিশাল বড় এটা। মুরব্বী, এটার দাম কত যাচ্ছেন?
স্যার এটা ছয় লাখ চাচ্ছি।
ছয় লাখ মাশাআল্লাহ।
জি,
কোত্থেকে আসছেন আপনারা?
আমার ঢাকা দোহার থেকে আসছে।
ও ঢাকা দোহার, বেশি দূর না তো, কাছে।
না,
কতগুলো গরু নিয়ে আসছেন?
আমরা ছয়টা গরু নিয়ে আসছি।
ছয়টা। কি নাম খামারের?
সুখের গাঁও এগুলো।
সুখের গাঁও এগ্রো।
জি।
খুব সুন্দর গরু আনছে ওনারা মাশাআল্লাহ, ছয়টা গরু। এখানে একটা পাকড়া পাওয়া গেছে, এরকম পাকড়া আমি চাচ্ছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা দাঁতছে নাকি জানি না, লোক আছে নাকি এটাও জানি না, দেখি লোক পাওয়া যায় নাকি। এখানে আরো দুই তিনটা পাকড়া আছে, এই যে আরেকটা, এটাও সাদার বেশি, আর এই যে আরেকটা, এটাও খুব সুন্দর। এখানে হাঁসও আছে দুইটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। ও এটা গোয়ালও তো আসছে দেখেন, এটা তো সেই অবস্থা দেখেন এটার মাশাআল্লাহ। ও পেয়ার আছে তো এটার, দুইটা আসছে, একটা না এক জোড়া। এই যে অনেকজন বলে এটা কোরবানি হয় না, আবার অনেকজন বলে এটা কোরবানি হয়, গরুর সাথে মিক্স করা, বলে পাহাড়ি হবে না, আবার বলে এগুলো খামারে রাখছে, তো এখন এটা কোরবানি দেওয়া যায়। তো আপনারা বলেন এটা কি কোরবানি হয় এগুলা? এটা মনে হয় গোয়ালের পার্সেন্টেজ কম এগুলোর মধ্যে, গরুর পার্সেন্টেজটা মনে হয় বেশি। I don't know, I might be wrong. তো আপনারা কমেন্ট করে জানান কি মনে হয়। মাশাআল্লাহ। ওনার যে মালিক উনি চলে গেছেন। এটা দোহারে একটা ফার্ম, খুব সুন্দর সুন্দর করে নিয়ে আসছে ওনারাও এখানে, ভালো সুন্দর বিগ সাইজ, ম্যাসিভ সাইজ। এটা দেখেন সেই লুকস, কুচটা কি সুপার। ওই যে ঘুম দিছে আরামে, আর একটু রশিগুলো খুলে দিলে আর আরামে ঘুমাইতে পারতো। তো উনি বললো সকালে আসতে, ওনার যে বস নাই, তো দাম উনি বলতে পারবে না বস না থাকলে, তো সকালবেলা আসতে বলছে। একটা গরু সোল্ড মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। একশো তিরিশ মাশাআল্লাহ। এগুলোতে গরু সাজালে কিন্তু খুব সুন্দর লাগে। এবার চিন্তা করছি গরু এগুলোতে সাজাবো, খুব সুন্দর সুন্দর মাল আছে দেখেন, বিউটিফুল মাশাআল্লাহ।
মামা আপনার দোকান কোনটার দাম কেমন একটু বলেন। এটা কত?
আড়াইশো, এটা হচ্ছে পঞ্চাশ,
আড়াইশো। এটা পঞ্চাশ,
এটা হচ্ছে একশো,
একশো। আর এগুলো কি একই?
একই
ওগুলো কি আড়াইশো নাকি একশো?
না একদম
একদমই না। আর এগুলো
এগুলো পঞ্চাশ টাকা, একশো একশো।
পঞ্চাশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা, একশো। আর শিঙের কিছু আছে? শিঙের জন্য কি আছে?
হুম,
শিঙের জন্য একটু দেখান তো।
কিনে আছে
শিঙের জোড়া কত এগুলো? হ্যাঁ জোড়া,
জোড়া একশো,
এটা জোড়া একশো। ঠিক আছে। তো মামার কাছ থেকে দেখে কিছু মালা কিনতে পারি নাকি? মালা মামা এই মালা একটা দেখান, যেটা বললেন এই যে কত এটা দাম?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো। আচ্ছা, এটা কালার কি একটাই আছে এরকমই, নাকি এটা আরেকটা কালার আছে?
না কালার আর আর এই কালার
এই দেখেন, এগুলো নিচ্ছি চকলেটের জন্য আর হাসার জন্য। একটা একটা ওইটা আরেকটা, এই কালারটা। হ্যাঁ কেমনে দিবা দেখো, ছিঁড়া না ফেলায়ও, সুন্দর করে দিও মামা, আমি গরুকে পরাবো তো মালা।
কি তুমি কি তুমি।
কালকে দেখি একটু ছবি টবি তুলবো গরুগুলোকে, পরে গোসল টুসল করে আপনাদের সাথে শেয়ার করবো। যে আরেকটা গরু বেচা হয়েছে, দেখি কত টাকা বেচছে। কত টাকা হলো এটা?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা গরুর দাম হাসিল ছাড়া। মাশাল্লাহ।
এই হুমায়ুন, এন্দা এন্দা।
অলমোস্ট রাতের বাজে চারটা, বলছি এক ঘন্টা থাকবো, এক ঘন্টায় ঘুরলাম। Time to go back home. মালা অনেক হয়ে গেছে, মিনাজকেও গিফট করলাম। কালকে মিনাজের গরু আনলোড হবে, তো মিনাজকে বলে রাখি ওটা যখন ভিডিওগুলো দেয় আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। ও আবার এসে পড়ছে মামা। আলহামদুলিল্লাহ মালা কিনে ফেলছি, কালকে শ্যুট করবো গরুর ইনশাল্লাহ, ছবি টবি তুলবো, ভিডিও করবো, গরুকে গোসল করাবো, হাঁটাবো, চেষ্টা করবো। গরুগুলো একটু রাগি আছে, পাগলা আছে, জানি না করতে পারবো কতটুকু, বা ট্রাই করবো। আর তেজগাঁও হাটের ভিডিও এখানেই শেষ। বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেন এই যে চারটা বেজে গেছে, আবার তুফান আসতেছে। তো I hope আপনারা ভিডিওটা লাইক করছেন, তো ফাটায় লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, ফাটায় সাবস্ক্রাইব করেন অ্যান্ড ফলো করেন। Wasiuddin Facebook page, Wasi Vlogs YouTube. Bye bye.